কুসুমের বিয়ের আগের দিন কুসুম ওর প্রেমিকা লাবণীর সাথে দেখা করে। লাবণীকে বলে, আমার পরিবার আমাকে জোর করে বিয়ে দিচ্ছে, আমি শুধু তোমাকেই ভালোবাসি। আমি যদি মন থেকে কোনোদিন বিয়ে করি তাহলে তোমাকেই বিয়ে করব।
দাও।
এটা আমার লোক দেখানো বিয়ে, আমার মায়ের দোয়া দেয়া কথা রাখতে আমি ওকে বিয়ে করছি। আসলে আমি মাকে খুব ভালোবাসি, আমি মাকে হারাতে পারবো না। আমি যদি এখন বিয়ে না করি আমার মা মরে যাবে। তুমি কি চাও আমার মা মরে যাক? কিন্তু আমি তোমাকেও ভালোবাসি, তুমি আমার প্রাণ।
দেখি।
দেখি।
আমার ভালো হয়েছে না?
কেমন?
ভালো হয়েছে।
ভালো
তুমি যদি আমাকে ভুলে যাও আমি মরে যাব।
কালো আমি এত না, অবশ্যই।
তোমাকে ছাড়া এ পৃথিবীতে বেঁচে থাকা
লাইটিং আছে বললাম
আচ্ছা দাও সোনা পাখি।
আমার পক্ষে অসম্ভব। এভাবে অনেক কথা বলে কুসুম লাবণীকে শান্ত করল। লাবণীও কুসুমের সব কথা বিশ্বাস করল।
আমি করবো, আমি একদিন করবো।
ও মনে মনে ভাবল, কুসুম যা বলছে সব সত্য, কি আর করবে।
আচ্ছা, একটু চিটিং করা আমার সাথে চান্স আমি সুপারি খাবো।
লাবণী যে কুসুমকে অনেক ভালোবাসত, ওর বলার সব কথাই লাবণীর কাছে সত্য মনে হতো।
আর আমি
লাবণী মনে করত পৃথিবীতে কুসুমই একমাত্র ওকে ভালোবাসে, তাই কুসুমের বলা সব কথাই ওর কাছে সত্য।
দে সোনামণি, দে সবগুলো।
এবার পরিচয় করিয়ে দিই লাবণী কে। লাবণীর যখন দুই বছর বয়স তখন ওর মা মারা যায়।
এই ইয়ে কই সাইমন ভাইয়া?
ওর বাবা সরকারি চাকরি করত। একজন অল্প বয়সী পুরুষ মানুষ একটা ছোট্ট দুই বছরের বাচ্চাকে কিভাবে মানুষ করবে?
দাঁড়াও, ও দুজনের
লাবণীর নানি ও খালারা লাবণীকে ওদের কাছে রাখতে চাইল। লাবণীর বাবাও দেখলো আমি কিভাবে একাই বাচ্চাটাকে মানুষ করব, তাই ওদের কাছে থাকলেই হয়তো ভালো থাকবে। এবার শুরু হলো লাবণীর আশ্রিত জীবন। লাবণী থাকতে শুরু করলো তার বড় খালার বাড়িতে। সেখানে ওর খালা, খালু, খালাতো ভাই ও বোন সবাই আছে। অন্যের বাড়িতে আশ্রিত হয়ে থাকা যে খুব সহজ না, তা ছোট্ট লাবণী হাড়ে হাড়ে বুঝতে পারল। কিন্তু খালা ওকে খুব ভালোবাসত। ছোট বোনের মা মরা মেয়ে ভালো না বেসে পারে? এতে পরের সংসারে বোনের বাচ্চা মানুষ করা খুবই কষ্টকর। ওর খালাকে স্বামী, সন্তান ও শ্বশুরবাড়ির লোকদের কাছে অনেক কথা শুনতে হতো। কিন্তু কি আর করবে, বাচ্চাটার মা মারা গেছে, বাবা বিয়ে করে সংসার করছে, বাচ্চা মেয়েটার আর খোঁজ নেয় না। খালা তো ওকে ফেলে দিতে পারে না। ধীরে ধীরে লাবণী বড় হতে লাগলো। লাবণীর তেমন কোনো কাপড় জুটত না।
খালু বলতো, পরের বাচ্চা আমি কেন পুষব? খালাতো বোনের পুরনো কাপড়ই পরতো, কিন্তু ঈদের সময় হলে ওর মামা ওকে নতুন জামা কিনে দিত।
দেখা যাবে না।
এবার লাবণী স্কুলে ভর্তি হলো।
তোরা
স্কুলে সবাই বাবা মার সাথে আসতো, কিন্তু ওর বাবা মা বলে ডাকার মতো কেউ ছিল না।
এই এমন সময় তো
ছিল শুধু চোখ ভরা জল আর বুক ভরা কষ্ট। ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত খালার বাড়িতেই থাকতো।
তোমার
খালাতো ভাই বোন ওকে সহ্য করতে পারতো না, বলতো কোনো আশ্রিত আমাদের বাড়িতে থাকবে না। অনেক ঝামেলা হলো খালার বাড়িতে। খালাও আর ওকে রাখতে পারলো না, বাধ্য হয়ে খালা ওকে ওর নানা বাড়িতে রেখে আসলো। এবার লাবণী থাকতে শুরু করলো নানার বাড়িতে। নানা মারা গেছে বহু বছর আগে। নানি, মামা আর ছোট খালা এদের সাথে লাবণী এখন থাকতে শুরু করলো। মামার বয়স হয়েছে, কিন্তু মামা বিয়ে করেনি।
এটা তোমার নিজের টাকায় কিনছো?
খালা বিবাহযোগ্য, তার বিয়ে হয়নি। যখন সে মামার বাড়িতে গেল তখন তার মামা শুধু একটা কথাই বলল,
বাম বাম দেখি পানি। হ্যাঁ।
আমার বোন যাকে আমার কাছে রেখে গেছে আমি মানুষ করব, সে আর কারো আশ্রিত না, ও আমার মেয়ে হয়ে থাকবে। মামা ওকে খুব ভালোবাসত, তাই মামা সিদ্ধান্ত নিল যতদিন লাবণীকে ওর মামা ওকে খুব ভালোবাসত, তাই মামা সিদ্ধান্ত নিল যতদিন লাবণীকে মানুষ করতে না পারবে ততদিন বিয়ে করবে না। যাকে বিয়ে করবে সে যদি লাবণীকে সহ্য করতে না পারে। আপন খালার বাড়ি তাই আশ্রিত হয়েছিল, কত কষ্টই না পেয়েছে সে।
দে।
বৃদ্ধ নানি, মামা আর খালার সঙ্গে ওর জীবন ভালোই যাচ্ছিল। মামার বাড়ি আর যাই ছিল না কেন, আশ্রিত হয়ে থাকার সেই কষ্টটা ছিল না।
করে কি? আমি সত্যি কথা বলছি, পড়ার কথা। এই সবাই চুপ, একদম
মামা আর পড়ার জন্য মামা তার পড়ার জন্য প্রাইভেট টিচার রেখে দেয়, যার নাম হলো কুসুম। কুসুম লাবণীকে অনেক ভালো পড়াতো।
নিচে বসো।
কুসুমদের বাড়ি ছিল লাবণীদের বাড়ির কাছেই।
আমিও কিনতে পারি।
কুসুম পড়ানোর পর লাবণী পরীক্ষায় ভালো ফল হতে লাগলো। কুসুম লাবণীর বাড়ি সবার প্রিয় হয়ে উঠল। লাবণীর কাছেও ধীরে ধীরে প্রিয় হতে লাগলো। লাবণীর নতুন স্কুলে অনেক বান্ধবীও ছিল। খুব কাছের একজন বান্ধবী ছিল, যাকে লাবণী খুব ভালোবাসত। ওর বান্ধবীও লাবণীকে খুব ভালোবাসত। লাবণী কাউকে মা বলে ডাকতে তাহলে ওর বান্ধবীকেই মা বলে ডাকত।
ও সব সময় বলতো ওর বান্ধবী নাকি ওকে মায়ের মতো ভালোবাসে। বান্ধবীর সাথে এসব কথাই শেয়ার করত। কিন্তু কি একটা অদ্ভুত ব্যাপার যে লাবণী কাকে ভালোবাসে কোনোদিনও সে প্রিয় বান্ধবীকেও বলেনি।
এটা করার পর মেডিকেল দেখা যাবে দেখা যাবে
কুসুমের কথাটা সবার কাছ থেকে গোপন রেখেছিল। এভাবেই দিন চলে যাচ্ছিল। প্রথম দিন লাবণীকে পড়াতে আসতো। এভাবে একদিন কুসুম লাবণীর প্রেমে পড়ে গেল। লাবণী দেখতে ছিল অনেক সুন্দরী, রূপে গুণে সে ছিল অতুলনীয়। তার মেধাও ছিল অনেক। ক্লাসের প্রথম দিকে তার রোল ছিল। লাবণীর ইচ্ছা ছিল বড় হয়ে একদিন অনেক বড় ডাক্তার হবে। কিন্তু কি অদ্ভুত ব্যাপার, লাবণী যখন ক্লাস নাইনে পড়ে তখন সায়েন্স না নিয়ে আর্টস নিল। সবাই খুব অবাক হলো, কিন্তু লাবণী জানতো সায়েন্স নিলে আর কুসুমের কাছে পড়া হবে না। তাই সে নিজের জীবনের স্বপ্নকে বিসর্জন দিল, আর্টস নিল। যাই হোক, ও লেখাপড়া ভালোই চলছিল। স্কুলের স্যারেরাও ওকে নিয়ে অনেক আশায় ছিল লাবণী একদিন অনেক ভালো রেজাল্ট করবে। কিন্তু বিপত্তিটা হলো লাবণীর এসএসসি পরীক্ষার ঠিক তিন মাস আগে কুসুম যখন অন্য কাউকে বিয়ে করলো। কুসুম লাবণীকে যতই বলুক না কেন, ভালোবাসার মানুষ অন্য কাউকে নিয়ে সংসার করছে, এটা সহ্য করা যায় না। চোখের সামনে দিয়ে দেখছে ভালোবাসার মানুষ হারিয়ে গেছে, এটা কাউকে বলতেও পারছে না, সহ্যও করতে পারছে না। কি করবে যে কষ্ট সহ্য করবে কিছুই বুঝতে পারছিল না। কুসুম প্রতিদিনই ওকে পড়াতে আসতো। পড়াতে এসে এটাই
হ্যাঁ আপু, মোবাইল রাখো,
বোঝাতো, তোমার জন্য আমি আমার বউকে মেনে নেইনি, আমি শুধু তোমাকেই ভালোবাসি।
মোবাইল রাখো।
অবুঝ লাবণী সেটাই বিশ্বাস করত।
আমার কে কে দিছে?
লাবণী আবারও কুসুমকে বিশ্বাস করতে লাগলো। মনের মধ্যে এত কষ্ট পেত যে লেখাপড়া আর ভালো লাগতো না। এসএসসি পরীক্ষা কোনো রকমে দিল, তাই রেজাল্টও ভালো হলো না। সবাই হতাশ হলো লাবণীর রেজাল্ট দেখে। এত খারাপ রেজাল্ট করলো। ওর মামা অনেক কষ্ট পেল। ওকে বলল, এত খারাপ রেজাল্ট কেন করলে? লাবণীর চোখ দিয়ে শুধু পানি বের হলো, কারণ তখন সে আর একটা কথা জানতে পারল।
এই যে এই যে এই যে এটা কেন?
চোখ দিয়ে শুধু পানি বের হলো, বলতে পারল না কেন এত কষ্ট সহ্য করা যায় না।
হ্যাঁ, এই দিকে চারটা পাঁচটা ছয়টা গুটি। কেন?
বিধাতা যার কপাল পোড়া বানিয়ে পৃথিবীতে পাঠায়, তার কপালে হয়তো কোনোদিনই সুখ হয় না।
চারটা গুটি দিয়ে খেলা হয়। আর তাছাড়া এখানে একটা আছে। হ্যাঁ, তাহলে পাঁচটা গুটি দিয়ে
এরপর লাবণী গ্রামের একটা কলেজে ভর্তি হলো, কিন্তু কুসুমের সাথে এখনো সম্পর্ক আগের মতোই আছে।
আমি রে এক্সট্রা আরেকটা কে? এক, দুই, তিন, চার, পাঁচ। আমার
এবার কিছুদিন বা কয়েক মাস এভাবেই চলে গেল।
এই খেলবা? ওইটা দিয়ে খেলবো। হ্যাঁ?
হঠাৎ লাবণী জানতে পারল কুসুম বউয়ের বাচ্চা হবে।
আমরা আগে লুডো খেলতেছি। আরে এটা এই চকের।
লাবণী যখন জানল তখন তার মাথায় বাজ পড়ল,
তুমি খেলবা না? হুম, খেলো না। ও খেলা।
এই চুপ করো।
এটা হবে। আর এই যে তোমার একটা এক্সট্রা
আপনি আসতে কথা বলো।
কারণ তখন সে আরো একটা কথা জানতে পারল, তার গর্ভেও কুসুমের বাচ্চা। তখন সে বুঝতে পারল কুসুম তাকে কতটা ঠকিয়েছে। মিথ্যাবাদী কুসুম দিনের পর দিন তাকে মিথ্যা কথা বলেছে। কুসুম বলেছে বউকে মেনে নেয়নি, বউয়ের সাথে কোনো সম্পর্কই নেই, যার জন্য লাবণীকে বলেছে তোমার জন্য বউয়ের কাছ থেকে দূরে সরে আছি, তুমি আমাকে কাছে টেনে নাও।
হ্যাঁ,
তুমি মিথ্যা কথা আর প্রতারণার ফাঁদে পড়ে আজ লাবণী সর্বশান্ত। একথা কাকে বলবে, কি বলবে? মামাকে। মামাকে জীবনের চেয়ে বেশি ভালোবাসে, তাকে কি করে বলবে?
হবে না।
মামা কি করে লোকের সামনে মুখ দেখাবে?
ছয়
মামা বিয়ে করেনি শুধু ওর জন্য যে মামি এসে যদি ওকে কষ্ট দেয়, সেই মামা সবার কাছে ছোট হবে, একথা তো কাউকে বলার মতো না। এবার লাবণী কি করবে, কি হবে ওর? সিদ্ধান্ত নিল কুসুমের সাথে শেষবারের মতো কথা বলবে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়।
কুসুমকে জিজ্ঞেস করবে, তুমি নাকি বউয়ের সাথে কোনো সম্পর্ক রাখোনি, তাহলে বউয়ের বাচ্চা আসলো কোথা থেকে?
এই কি একশো একটা খারাপ খারাপ মানে এক দুই তিন।
আর আমার এখন কি হবে, আমি কি করব? কুসুম আবারও ওকে মিথ্যা সান্ত্বনা দিতে থাকলো, দেখো একসাথে থাকতে থাকতে দুর্ঘটনাবশত এটা হয়ে গেছে, আর তোমাকে আমি শুধু ওষুধ এনে দিচ্ছি, বাচ্চাটা নষ্ট করে ফেলো।
এই হোয়াইট হোয়াইট এদিকে ওই দোকান এই দোকান
এবার আর লাবণীতে বিশ্বাস করলো না, বলল এটাই শেষবারের মতো তোমার সাথে আমার দেখা, হাসরের মাঠেও যেন তোমার মতো বেঈমানের সাথে দেখা না হয়।
ছয় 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 পাঁচ।
এই বলে লাবণী কাঁদতে কাঁদতে চলে গেল। এবার রাগে দুঃখে কষ্টে লাবণী একটা সিদ্ধান্ত নিল যাতে সবার ভালো হয়। তখন ছিল রমজান মাস, সবার রাতের খাবার শেষ হওয়ার পর একটা চিঠি লিখল, মামা আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে কোনো কষ্ট দিতে চাইনি, আমাকে ক্ষমা করে দিও, তোমাকে কোনোদিন খুশি করতে পারিনি, শুধু কষ্টই দিয়ে গেলাম।
না না
আর সব শেষে লিখল, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী না। এটা লেখা শেষ করে অনেকগুলো ঘুমের ওষুধ খেল। ভোর রাতে সবাই সেহরি খাওয়ার সময় ওকে ডাকতে গিয়ে দেখলো লাবণী অচেতন হয়ে পড়ে আছে, মুখ দিয়ে ফেনা বের হচ্ছে।
আট, নয়, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এগারো স্টার সাত।
সবাই জলদি করে ওকে হাসপাতালে নিয়ে গেল।
ডাক্তার
দোষ নেই।
বলল, অবস্থা ভালো না, আপনারা ওকে শহরের কোনো হাসপাতালে নিয়ে যান।
ছয়
ছয় দুই।
ছয় দুই।
ওকে অ্যাম্বুলেন্সে তোলা হলো, কিন্তু কিছু দূর যাওয়ার পর লাবণী
এই এখানে কিভাবে আসলো?
হুম, কারণ আমি ওটা বের
এখানে
দুনিয়ার মায়া ত্যাগ করে সবাইকে মুক্তি
করিনি।
না, এখানে আসলো না তো।
দিয়ে চলে গেল।
এটা হচ্ছে হলো
ও
তখন আর কি করা,
মানে ই পাঁচ নাম্বার
সরি, তাহলে এখানে থাকবে, এই যে এখানে থাকবে দুই তিন চার পাঁচ ছয়, পাঁচ দশ নয়।
লাশটা নিয়ে সবাই বাড়ি চলে গেল। ওর বাবাকে খবর দেওয়া হলো শেষবারের মতো মেয়েকে দেখে যেতে। আত্মীয় স্বজন, প্রিয় বান্ধবী সবাই শেষবারের মতো তাকে দেখতে গেল। নিথর দেহ হাজার কষ্ট নিয়ে পড়ে আছে, যেন
এটি কার?
পাঁচ তো
সবাইকে বলছে, আমি সবাইকে আমার দায় থেকে মুক্তি দিয়ে দিলাম।
এখানে
তোমার গুটি কই?
হাড্ডা দিয়ে
এই যে এখানে উঠবে।
মৃত্যুটা যেহেতু অপমৃত্যু, তাই পুলিশ এলো, নানা রকম প্রশ্ন করলো
তোমাদের হাড্ডা দিয়ে
বা আমি না
সবাইকে।
না, তুমি তো তোমার
এরপর মামা অনেক চেষ্টা করে পুলিশের কাছ থেকে বাঁচানোর, বলল অনেক কষ্ট নিয়ে ও চলে গেছে, আর চাই না ওকে কষ্ট দিতে। অনেক চেষ্টার পর পোস্টমর্টম ছাড়া
আচ্ছা, ছয় উঠবে।
কবর দেওয়ার অনুমতি পেল, কিন্তু কে ওর জানাজা পড়তে আসবে না।
দাঁড়াও আপু, তুমিও চলে দাও না, উল্টা পাল্টা করে দেয়।
সবাই বলল ওর কোনো জানাজা লাগবে না।
দোহারটা কই? এই এটা
তোর মামা তারাবি নামাজের পর সবার পায়ে ধরে বলল, আমার ভাগ্নিকে আল্লাহ যে শাস্তি দেবে দিক, দুনিয়া থেকে আপনারা ওকে শাস্তি
দোহারটা, দোহারটা ছয় দুই পড়ছে, দোহারটা ছয় দুই পড়ছে, ওটা কই যাবে?
ছয় দুই না,
দিয়েন না,
আমু তুমি অন্য খেলা করো না।
আপনারা ওকে শাস্তি দিয়েন না।
পাঁচ করছে না?
এবার এক এবারটাও জানাজা পড়েন।
ওইখানে যায় না, এখানে
এবার সবাই ওর জানাজা পড়ে কবর দিতে নিয়ে গেল। ওর মৃত্যুর পর বৃদ্ধ নানি পাগল হয়ে গেল।
তুমি কেন?
কয়েক মাস পর তিনি মারা গেলেন, কিন্তু কুসুম ধরাছোঁয়ার বাইরেই রয়ে গেল।
ছয়।
কেউ জানতেই পারল না লাবণী কেন আত্মহত্যা করল।
ওখানে না,
কুসুমের কথা কেউই জানতো না।
এক দুই
হঠাৎ একদিন লাবণীর খালা লাবণীর ঘরে লুকানো একটা ডায়েরি পেল, যে ডায়েরিতে কুসুমের সাথে ভালোবাসার কথা, কাছে আসার
ও আচ্ছা না, তোমার
ওখানে না।
কথা, কুসুমের বেইমানির কথাও লেখা ছিল।
না না, তারপরে ফাঁকা, ওখানে সমস্যা মানে
তখন খালা মামাকে ডায়েরিটা দেখালো। মামা শুধু এইটুকুই বলল, ও তো আমাদের মুক্তিই দিয়ে গেছে। ও সবার সাথে হওয়া বিচারটা মানুষের কাছে না চেয়ে আল্লাহর কাছেই চাই, আল্লাহই একদিন বিচার করবে। এবার পৃথিবী থেকে লাবণীর গল্পটা শেষ হয়ে গেল। সমাজে লাবণীরাই অপমান, লজ্জা আর বিশ্বাসঘাতকতার জন্য জীবন দেয়, কিন্তু কুসুমরা কি সারা জীবন ধরাছোঁয়ার বাইরেই থেকে যায়? তাদের কি কোনো শাস্তি হয় না? পৃথিবী তাদের কোনো শাস্তি না দিলেও সৃষ্টিকর্তার কাছে তো সব হিসাব লেখা থাকে। সৃষ্টিকর্তা ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না।
খাবে তুমি আউট। ছয়।
শুরু।
হুম,
এবার আমি হচ্ছে ছয় নেওয়া শুরু হয়েছে, ঠিক আছে?
কুসুমের ব্যাপারটাও ঠিক তাই হলো। লুচ্চামি স্বভাব যার, সে কি কখনো ভালো হয়?
এবার সব থেকে আমি গোনা শুরু করি এক দুই তিন চার, তোমার এখানে এখানে এটা তারপর তোমার এখানে এটাও শেষ।
মান সম্মানের লাবণী না হয় মান সম্মানের ভয়ে ওকে কিছুই বলেনি, নিজেই নিজেকে শেষ করে দিয়েছে।
আমি কিন্তু স্টার্ট
কাটা সমস্যা তোমার কাছে এখানে সমস্যা, এখানে যদি ঠিক রাখো এখানে তোমার স্টার্ট হয়েছে।
কিন্তু সবাই তো আর তা করবে না। লাবণীর মৃত্যুর বেশ কয়েক বছর কেটে গেল। কুসুমও সব ঘটনা ভুলে গেল।
না না, আমি আমি তুমি তুমি এটা বের করবা কিভাবে?
কুসুম তার বউ মেয়েকে নিয়ে সংসার করতে লাগলো। কিন্তু স্বভাব কোথায় যাবে?
আরে আমি তো এখানে আমার এটা এটা আমি এটা ফার্স্ট
পাশের গ্রামে আরেকটা মেয়েকেও পড়াতো। মেয়েটি ছিল অনেক সুন্দরী। ওকে মেয়েটিকে প্রেমের ফাঁদে ফেলবে। প্রতিবার কি সফল হওয়া যায়?
চার
এবার ওই মেয়েকে বোঝানোর চেষ্টা করছিল যে ওকে ভালোবাসে।
চার।
মেয়েটা কোথায় পাত্তা দেয়নি। পরে অল্প বয়সের মেয়ে, সেও ওর ফাঁদে পা দেয়। কিন্তু মেয়েটির মা একদিন দেখে ফেলে। আর কি রক্ষা হয়? মেয়েটির মা পুরো বাড়ির লোক ডাকলো, ওর কীর্তির কথা সবাইকে বলে দেয়।
ও না, আমার তো এমনিতেও এটা বাইরে। আমার হচ্ছে এই তিনটে হচ্ছে বাইরে।
মেয়েটি ভয়ে সব সত্য বলে দেয়। মেয়েটির বাড়ির লোক প্রথমকে আচ্ছা মতো ধোলাই দিল।
দুই পাঁচ
একথা কুসুমের বউকে জানানো হলো। পুরো গ্রামে লোক জানাজানি হয়ে গেল। এবার কুসুম কি করবে?
এক দুই তিন চার পাঁচ
এখানে ছিল, এখানে ছিল,
কুসুমের বউ লজ্জায় ঘেন্নায় কুসুমকে ডিভোর্স দিল। ওর মা বাবা ওর মুখ দেখা বন্ধ করে দিল। গ্রামের কারো সামনে কুসুম মুখ দেখাতে পারত না। এ থেকে বোঝা যায় সৃষ্টিকর্তা ছাড় দেয়, ছেড়ে দেয় না। বছরের পর বছর কুসুমরা জিতে যায়, কিন্তু সৃষ্টিকর্তা ঠিকই তাদের হারিয়ে দেয়।
না, দেখা যায়।
তাই কাউকে ঠকিয়ে কেউ জিতে না। কিছু সময়ের জন্য হয়তো ভালো থাকে, কিন্তু সারা জীবনের জন্য না।